হরি বল, হরি বল, বলো হরি বল, হরি হরি বল। সত্য সম্মানিত
আমাকে
আমারও কপাল বিধি
একই লিখেছিল আমার মনসা দেবী মা, কোন গঙ্গায় ভাসালি রে আমাকে।
ওখান হইতে সুন্দর বাণী
ভেলা দিল ছেড়ে আমার মনসা দেবী মা, কোন গঙ্গায় ভাসালি রে আমাকে।
মাগো খরস্রোতে ভেসে চলে
বেহলা সুন্দর আমার মনসা দেবী মা, কোন গঙ্গায় ভাসালি রে আমাকে।
মাগো অন্তর জামিনী পাতা অন্তরে জানিল
আমার মনসা দেবী মা, কোন গঙ্গায় ভাসালি রে আমাকে।
সেদিন সাঁতালি পর্বত লোহামায় বাসর ঘর তৈরি করে দিয়েছি, একটা হাওয়া কেন একটা পিপিলিকাও ঢুকতে পারবে না। কিন্তু না, আজ আপনার কথা মৃত্যু হয়ে গেল। সেই বাসর ঘরে আজ সেই মা মনসার নাগে দংশন করেছে। আজ আমার সন্তান।
সনকা দেবী, আমি তোমার কোনো কথায় বিশ্বাস করতে পারছি না। চাংখায় বাংখায় কচু করে ভাষা, চাঁদের হাতের পুজোর মনসা করে আসা, যাতে বলছিলাম শিব চরমণি, সে হাতে পুজোর মনসা কালী, ওই মনসাকে আমি ঘৃণা করি। সনকা, কেন তুমি কাঁদছো সনকা দেবী?
বলো ঠাকুর।
আমার মনে হয় বাসর ঘরে কিছু হয় না সনকা, তুমি মিছে মিছে একটা স্বপ্ন দেখেছো, এই স্বপ্নটা স্বপ্নই থেকে যায় সনকা।
বলি ঠাকুর।
আমার কুমার লক্ষিন্দর কিছু হয় সোনামণি, আমার কুমার লক্ষিন্দর বংশের প্রদীপ।
বলি ঠাকুর জানো।
আমি যখন মারা যাবো, তুমি যখন মারা যাবে, আমাকে কাঁধে তুলে হরিবল বলতে বলতে ওই শ্মশানে গিয়ে আমাকে অগ্নি দেবে। কেন সনকা, কেন সনকা তুমি, কেন সনকা তুমি কাঁদছো? সনকা তুমি কাঁদছো বলো তো সনকা?
বলো ঠাকুর।
এক এক করতে করতে আমার 6 সন্তানকে দংশন করে মেরে ফেলেছে পাতালবাসী চাং বড় খানি। আমি বাবা, আমি চাঁদ সদাগর, আমি চাঁদ আমার তো আর একটা সন্তানও রইল না। এই পাতালবাসী চেক ভুল করে আমার শেষ সন্তান কুমার লক্ষিন্দরকেও মেরে ফেললো। সরকার, সরকার, তুমি কেন কাঁদছো সরকার বলো? হাই গো, কেন্দ্র না কে তো না আমার সঙ্গে সরকার কেন্দ্র না তুমি হে। হাই গো হরি দারুণ। বলি বোমা, এই বাসের ঘরে তোমার শাশুড়ি মাতার মুখে শুনলাম এই পাতালবাসী নাক দিয়ে সাপ দিয়ে নাকি আমার ছেলে কুমার লক্ষিন্দরকে দংশন করে তাকে জমের ঘরে পাঠিয়েছে।
বলুন বাবা। আপনি ঠিকই শুনেছেন বাবা। বলি বাবা।